এখানে জানলাটার কাছে একটু দাঁড়িয়ে আছি রান্না করতে করতে, পুরো দেখুন মানে হলকা এসে মুখে লাগছে। চিন্তা করুন তাহলে বাইরে যারা যাচ্ছে তাদের কি অবস্থা। আর এর মধ্যে ডাক্তার সাহেব বাসে করে গেলেন কাজে। একেই তো শরীর অসুস্থ, খালি বলছে আমি পারছি না, আমার শরীর ভালো লাগছে না, তা সত্ত্বেও বেরোতে বাধ্য হলো। আর এই গরম দেখুন, আমি এখানে দাঁড়িয়ে আছি, পুরো একটা আগুনের হলকা যেন মুখে এসে লাগছে আমার, এত গরম সত্যি বাবা। এই যে গোবিন্দ, আপনারা একবার দর্শন করে নিন, কালকে আপনাদের দেখাতে পারিনি তালে গলে। আর এই যে নিবেদন করেছিলাম, আমি এসছি, এই মিষ্টিগুলো এখন তুলে নিয়ে যাব, গিয়ে এটা ফ্রিজে রেখে দেবো, বুঝেছেন তো? ফ্রিজে রেখে দিলে ওরা রাত্রেবেলায় খেয়ে নেবে, সেই জন্যেই এসছি আর কি। ডাক্তার সাহেবকে বলি, দাঁড়াও আমার গোবিন্দকে সকালবেলায় ঠান্ডা জলে চান করিয়ে দেবো, দেখবে আমাদের ঘরের জলের কষ্ট একেবারে কেটে যাবে। হলেও তো তাই, দেখুন কালকে বলছিলাম কথাটা, দেখুন না সঙ্গে সঙ্গে বিকেলবেলায় একদম বিশাল বড় একটা জলের গাড়ি, মানে আমরা বলিনি, নিজে যেচে চলে এলো। আমার ছোট যা ফোন করছে, বড়দা এরকম জলের গাড়ি আসছে, তোমরা জল নিয়ে নাও। বলে চলো চলো, আমাকে ডাক্তার সাহেব বলছে জল লাগবে তো নাকি? আমি লাগবে না, জল নাও, শিগগিরই নাও। দেখুন তাহলে বলছে হ্যাঁ তুমি ঠিকই বলেছ। এই যে দেখুন আমার গোবিন্দ। আবার চলে এলাম আপনাদের সামনে পূর্বাস লাইফস্টাইলের নতুন আর একটা ব্লগ নিয়ে। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আজকে হচ্ছে গিয়ে সোমবার, আর এখন বাজে হচ্ছে 11:20। তো জানেন এই যে জামার কুর্তিটা পরে রয়েছি না, এই পুজো করছিলাম বসে, ওটা ধূপের আগুন পড়ে এটা এতখানি একটা গর্ত হয়ে গেল জানেন, গেল কুর্তিটা পুরো। আমার কিন্তু এভাবে নষ্ট হয় না, এবার কখন আচমকা পড়ে গেছে আমি টের পাইনি। এই আপনাদের সঙ্গে কথা বলতে গিয়ে এখন দেখছি এখানে তখন একটু ধূপের মানে ফুলকি পড়ে গেছিলো, ওই তাতেই মনে হয় গেল আর কি জামাটা। যাই হোক, রান্না বান্না বলতে আমি এখন ভাতটা বসিয়ে এসেছি, এসে এই আপনাদের সঙ্গে কথা বলতে বসেছি। ডাক্তার সাহেব ভোরবেলা বেরিয়ে গেছে তার কাজে। আজকে আমি বললাম আমাদের বিকেলে একটুখানি বেরোনোর আছে, আমি তাই বললাম যে তাড়াতাড়ি যাও, আর রোদ বাইরে বলুন, এর মধ্যে বাসে করে গেল। বলে না আমি বাসে করে চলে যাব, আর শরীরটা না ভালো নেই। সেদিন থেকেই, সেই যে অসুস্থ হলো না সেই দিন থেকেই মন মেজাজও ভালো নেই, আর শরীরটাও ওর জুতে নেই। আসলে কি বলুন তো, ও না এসির হাওয়া সহ্য করতে পারে না একদম। তা ওই ওটির মধ্যে ঢুকছে এসি, তারপরে নার্সিংহোমে এসি, সেখান থেকে বেরোচ্ছে আবার গরমের মধ্যে। এই যে এত গরম জানেন, তার মধ্যে এই ঘরটায় পাখা চালিয়ে দিয়ে ও শুয়ে থাকবে, বসে থাকবে, এই সোফার উপরে শুয়ে থাকবে দরকার হলে। কি এই ঘরে এই গরমের মধ্যে আমি তো খুলে বলে বাবা তুমি এর মধ্যে বসে আছো কি করে, বলে হয়তো দরজাটা খুলে দিলাম যে এসিটা চলছে, একটু ঠান্ডাটা এদিকে আসুক। সে একদম বন্ধ করো বন্ধ করো, আমার সহ্য হবে না, বন্ধ করো। ভয়ে ওই ঘরে যায় না জানেন তো, যে এসি চলছে তো আমার ঠান্ডা লেগে যাবে। ও এসির হাওয়া একদম সহ্য করতে পারে না। দিয়ে আর যদি বা মানে এসি চলছে তো আমার বেডরুমে তো এসি চলছে, এবার রাত্রিবেলায় শোবে তো সে একদম সে মাথা অবধি পুরো মুড়ে নিয়ে একদম সে শুয়ে পড়ে থাকবে। ও একদম সকালবেলায় আমি যে ঘুম থেকে উঠবো ভোরবেলা, পাখা বন্ধ করে দাও, পাখা বন্ধ করে দাও, সমস্ত দুটো পাখা বন্ধ করে দিয়ে ও শুয়ে থাকবে জানেন, তবেই ও সুস্থ থাকে। এই যে শীতকালটায় ওকে ও পুরো মাস্ক পরেছিল তো এতটুকু ওর শরীর খারাপ হয়নি, কিচ্ছু হয়নি। আর ওই ঠান্ডা গরম ঠান্ডা গরম করছে। আবার সেদিন আবার কলকাতা গেছি এসি বাসে করে, আর ও না কলকাতা গেলেই আমি দেখছি ও মানে গাড়ি ছাড়া কলকাতা গেলেই ও অসুস্থ হয়ে পড়ে। ওর কি একটা অদ্ভুত আছে, বারণ করি তুমি বাসে করে যেও না, কথা শুনবে না, না চলে যাবো এসি বাস তো চলে যাবো। আর যখনই ওইভাবে ও কলকাতা যায় ও অসুস্থ হয়ে পড়ে, হবেই ওর অসুস্থ ও। তো যাই হোক ওই করে মানে সর্দিটা লেগেছে, খুসখুসে কাশি হচ্ছে, বলছে বুকের মধ্যে ব্যথা, কাশিটা হচ্ছে। তো ও আবার হ্যাঁ আরও গুণ আছে জানেন তো, অ্যালোপ্যাথি ওষুধ সহ্য করতে পারে না ও, তো অ্যালোপ্যাথি একদম সহ্য করতে পারে না, গোটা গায়ে না র্যাশ বেরিয়ে যাবে ওর। ও হোমিওপ্যাথি খেয়ে ভালো থাকে। তো ওই হোমিওপ্যাথি ওষুধ কী সব নিয়ে এসছে, নিয়ে এসে খাচ্ছে। তা বলছিল শরীরটা ভাল লাগছে না, আমি তাড়াতাড়ি চলে আসবো, যেতেই হবে, না হলে উপায় নেই বলে গেল এই রোদের মধ্যে বাসে করে। তাই আমি আবার বললাম জল নাও বেশি করে, ছাতা নাও, নিয়ে তারপরে যাও। বলে না আমি তাড়াতাড়ি এসে নার্সিংহোমে ঢুকে যাব, কাজ আছে কি করবে, যেতেই হবে। আর যিশু তো সকালবেলায় কথা বলে নিয়েছে, এখন না গেলেও হবে। ও কালকেও যেমন বিকেলে গিয়ে দেখা করে এসেছিলো সেরকমই যাবে। বলছে মা আমি বলে দিয়েছি আমি বিকেলে যাব, আর যদি অসুবিধা হয় তাহলে আমাকে ডেকো। এই গরমে যত বাইরে না বেরোনো যায়, তাই না বলুন, যতক্ষণ না বৃষ্টি হচ্ছে এই গরমের মধ্যে বাইরে বেরোনোর দরকার নেই। তো যাই হোক এই হচ্ছে ব্যাপার। তো রান্নাবান্নাগুলো করি ধীরে সুস্থে, সে তো করতেই হবে, নইলে খাবো কি। খুব জল ঢালা ভাত খেতে ইচ্ছা করছে জানেন তো, কিন্তু ব্যাপারটা হচ্ছে ডাক্তার সাহেব খেতে দেবে না, বলছে না না শরীর অসুস্থ হবে, একদম খাবে না ওই সমস্ত, হালকা ডাল ভাত খাও, কিচ্ছু হবে না। তো দেখি মাছের ঝোল ভাত তো করবোই, আর কি করা যায়। তো চলুন তাহলে, হ্যাঁ আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আমার ছেলে চান করতে পারেনি দুপুরবেলাতে, জল ধরে রাখতে ভুলে গেছিলো, আর সে মানে এত গরম সে ছিটকে বেরিয়ে চলে এসছে বাথরুম থেকে। বলে মা গো সে জলে হাত দেওয়া যাচ্ছে না। বললাম আমার ওই বাথরুমে গিয়ে চান কর, জল ধরা আছে, যা না ঠিক আছে এক বালতি জল ওখান থেকে নিয়ে সেখানে চান কর। বলে না থাক বিকেলবেলায় চান করব।
এত গরম জল জানেন তো, এই যে জল সব ধরে রেখে এসেছি, ওই জলে এবার আমরা দুপুরবেলা চান। ওই রকম যখন মুম্বাইতে ছিলাম না, মুম্বাইতে যখন যিশু পড়াশোনা করছিল, তখন ওখানে ফ্ল্যাটে আমি 4 মাস ছিলাম, 4 নয় তারও বেশি, ওই 4.5-5 মাস মতন যিশুর কাছে আমি গিয়েছিলাম। তো সেই তখন না আমি তো বুঝতে পারিনি ফ্ল্যাটে তো, আর সে একদম উপরের ট্যাঙ্কি, সে 10তলা না 12তলা ফ্ল্যাট ছিল। দিয়ে সেইখানে আমরা থাকতাম 3তলায়, না 3তলায় না 4তলায়। দিয়ে তারপরে সেই কি বলে ওরকম আমি তো জানি না, আর যিশুও বেরিয়ে গেছে কলেজে, আর এবারে আমি একাই থাকতাম ফ্ল্যাটে সারাক্ষণ। নিয়ে তারপরে জল ভরতে ভুলে গেছি, আমি জানি 4তলায় ফ্ল্যাট, আর জল আর কত গরম হয়, আমার আর এই বুদ্ধিটা হয়নি যে একদম মাথায় ট্যাঙ্কি, সেখানে রোদে গরম হচ্ছে ওরকম। এইবার সে জলে মানে হাত টাচ করা যাচ্ছে না, এত গরম জল জানেন তো। এইবারে মানে মানে সে কী যে হচ্ছে না, মানে সে আঙুল দিতে পারছি না, এত গরম, আমি কি করবো এবার, এবার চানও হবে না কিচ্ছু হবে না। দিয়ে তারপরে 2 বালতি বড় বড় বালতি সব জল ভর্তি করলাম, করে উপায় নেই রেখে দিয়েছি। দিয়ে তারপরে সেই 4:30 5টার সময় দেখি না বালতির জলটা ঠান্ডা হয়েছে, আর কলের জলটাও অদ্ভুতভাবে ঠান্ডা হয়ে গেছে। দিয়ে তারপরে চান করলাম। যিশু আসতে বলেছি তো যিশু বলে হ্যাঁ মা এখানে তো ওইরকমই হয়, ওই জন্য তো জল ভরতে হবে বলে আমরা একটা বড় ড্রাম কিনেছিলাম, কিনে তার মধ্যে জল ভর্তি করে রাখতাম জানেন। দিয়ে তাইতে সব কাজ করতাম। এত গরম, সে যেন সে ফুটন্ত গরম জল একদম এইরকম ছিল। তো কালকেও এরকম যিশুর ওই অবস্থা হয়েছে, চান করতে পারিনি। সবাই মিলে অপেক্ষা করছে একটুখানি বৃষ্টির জন্য জানেন তো। আর যেই না শুনেছে যে সোমবার দিন থেকে বৃষ্টি হবে, ব্যাস সবাই মুখিয়ে রয়েছে যে একটু বৃষ্টি হলে ব্যাস জলের কষ্টটাও কমে যাবে আর গরমটাও কমে যাবে। দেখা যাক হয় কি না, ঠাকুরের কি ইচ্ছা সেই জানে। তাই তো চলুন একবার দেখিয়ে দিই, হ্যাঁ কী কী রান্না করলাম। এত গরমে এতক্ষণ ধরে কষ্ট করে রান্না করলাম, আপনাদের সঙ্গে একবার শেয়ার না করলে হয় বলুন। এই যে ঝিঙে পোস্ত, আচ্ছা এখানে হচ্ছে ডিম সেদ্ধ, আর এই যে পটল ভাজা, এখানে হচ্ছে উচ্ছে সেদ্ধ। এই উচ্ছে সেদ্ধটা কালকে জানেন, ওই যে লেবু দিয়ে চিংড়ি মাছের টক করেছিলাম না, সেই জন্যে উচ্ছে সেদ্ধটা কালকে খাইনি। টক আর তিতো একসাথে কি খাওয়া যায়? আর এই যে আলু ভাতে, এটা হচ্ছে বাটা মাছের ঝাল, আর এই যে কলমি শাক ভাজা, আর এই যে ডাল, মুসুর ডাল, এটা না হলে আমার ছেলে খেতে পারবে না। ডাল তার চাই খেতে বসে, সে যে ডালই হোক ডাল চাই। সেই জন্যে ডালটা আমাকে প্রতিদিন করতেই হয়। বাপের বাড়ির পাড়ায় একজন ছিল জানেন, পদ্মপিসি বলে ডাকতাম তাকে। মানে আমার বাপের বাড়ি যেখানটায়, তার ঠিক আমাদের পাঁচিলের কোনাতেই পদ্মপিসির বাড়ি ছিল। হ্যাঁ, তো ওই ইয়ে কী বলে ওটা, পুলিশ লাইনে যে হসপিটাল, পুলিশ হসপিটাল যেটা, সেখানকার নার্স ছিলেন পদ্মপিসি। তো খুব ভালো, হ্যাঁ, আমাদের সঙ্গে খুব ভাব ছিল, আর মানে আমাদের সুখে দুঃখে জড়িয়ে থাকতো পদ্মপিসি। তা আমাদের বাড়িতে পুজো টুজো হতো, আসতো, এসে পুজোর কাজ করতো। হ্যাঁ, খুব ভালো ছিল, খুব ভালোবাসতো, আমাদের সঙ্গে খুব মিলমিশ ছিল। তা সেই পদ্মপিসি কি জানেন, সে আমার যত সেলাই, খুব ভালো হাতের কাজ জানতো, হাতের কাজ বলতে সেলাই জানতো আর কি, খুব ভালো। তা সেই আমার যখন স্কুলে যখন পড়াশোনা করতাম না, তখন মানে আমাদের সেলাই বলে একটা ক্লাস হতো আর কি, ওয়ার্ক এডুকেশনের ক্লাস হতো, সেলাই না, ওয়ার্ক এডুকেশন ক্লাস হতো সেখানে, না সেলাই বলে আলাদা একটা ক্লাস হতো। তো সেইখানে ওই মানে বিভিন্ন রকমের সেলাই করতে হতো আর কি, গুজরাটি স্টিচ, কাঁথা স্টিচ, রান, হেম, সব মানে এক একটা রুমালে এক এক রকম সেলাই করে তারপরে খাতায় আটকে সেটা জমা দিতে হতো, পরীক্ষা হতো আর কি। তারপরে সেই সব কাজ তো আর আমার মা জানতো না, আর আমিও পড়াশোনা ছেড়ে দিয়ে তখন সেলাই করতে বসবো, তো ওই পদ্মপিসিকে দিতাম ওই গুজরাটি স্টিচ, তারপরে আরও কী কী সব সেলাই ছিল মনে নেই এখন আর নামগুলো, সেই সব সেলাইগুলো না কি সুন্দর ডিজাইন করে করে ওই পদ্মপিসি বানিয়ে দিত। খুব ভালো হাতের কাজ ছিল। বলতো মারে আমাকে দে, ওই ডিউটিতে যেত, ওইখানে বসে বসেও সেলাই করে করে আমাকে কি সুন্দর সব রেডি করে দিত। দিয়ে তারপরে সেই সেলাইগুলো শিখিয়েও দিত, কারণ পরীক্ষা দিতে হবে তো, তুমি শুধু জমা করলেই তো আর হবে না, পরীক্ষাটাও তো দিতে হবে তোমাকে। তো ওই পদ্মপিসি সেলাইগুলো শিখিয়ে দিত। তা সেই যাই হোক, তারপরে আমার বিয়ের পর হঠাৎ একদিন শুনি কি পদ্মপিসি মারা গেছে জানেন। তখন দেখছি যে কি হয়েছে, কি করে মারা গেল না, দুপুরবেলা এরকম গরম, দুপুরবেলায় ওই দই, টক দই দিয়ে ইলিশ মাছ রান্না করেছে, করে এবার সবাই মিলে বসে সেটা খেয়েছে। ও আর উচ্ছে সেদ্ধ, উচ্ছে ভাজা না উচ্ছে সেদ্ধ খেয়েছে সঙ্গে, আর টক দই দিয়ে ইলিশ মাছ দিয়ে ভাত খেয়েছে। ভাত খেয়ে ওঠার মানে আধা ঘন্টা বাদেই অমনি নাকি বুকের যন্ত্রণা শুরু হয়েছে আর শরীরে অস্বস্তি শুরু হয়েছে। এবার ওরা মনে করেছে তাহলে গ্যাস হয়ে গেছে, হ্যাঁ, দিয়ে ব্যাস মানে হাসপাতাল অবধি নিয়ে যাওয়ার বা ডাক্তার ডাকারও টাইম দেয়নি, মারা গেছে। মানে আনএক্সপেক্টেড ডেথ, কেউ মানে ভাবতেই পারেনি যে পদ্মপিসি মরে যাবে। সকাল থেকে রান্না বান্না করেছে, হই চই দৌড়ো দৌড়ি, ঠাকুর পূজা সব করেছে, করে দেখুন তারপরে ডাক্তার সাহেব শুনে বলে এক তো উচ্ছে সেদ্ধ, তার সঙ্গে আবার টক দই দিয়ে ইলিশ মাছ, কেউ খায় ওরকম রাক্ষসে খাওয়া? খেয়ে মারা গেল জানেন। সেই শোনার পর থেকে আমরা ভাই, আমরা তো মানে আমি বলতে পারেন, আমি খুব সাবধানে খাওয়া দাওয়া করি, আর এদেরও খুব সাবধানে খাওয়া দাওয়া করাই। ডাক্তার সাহেবের কথা তো বাদই দিন, আর আমার ছেলেও সহজে তাকে কিছু খাওয়ানো যায় না, তার পছন্দের খাবার না হলে খাওয়ানো যায় না। তবুও আমি ডাক্তার সাহেবকে সাবধানে রাখি, যিশুকেও সাবধানে রাখি, যেই এটা খাবে, এই ওটা খাবি না, সেটা খাবি না, আমি বলতে থাকি। আর আমি নিজেও খাই সেইভাবে। একে তো গরমকাল, গরমকালের থেকেও বড় কথা হচ্ছে মুখরোচক হলেই হলো বলুন, ওরকম চাট বানিয়ে খাওয়াটাও উচিত নয়, আর এরকম উল্টোপাল্টা খাবার খাওয়াটাও উচিত নয়। খাবার সবসময় সাবধানে খেতে হবে খাবারটা, তাই না? আমি খাবো, খেয়ে আমার অ্যাসিড হয়ে যাবে, আমার বমি হবে, আমার পেটে ব্যথা হবে, আমার অম্লশূলের ব্যথা হবে, দরকার কি ওরকম খাওয়া খাবার, তাই না? আমি এমন খাবার খাবো, আমি লাইট খাবার খাবো, আমি এমন খাবার খাবো আমার সহজে হজম হয়ে যাবে, আমি সুস্থ থাকবো, ভালো থাকবো। এই যে এই ব্লগ দেখি আমি অনেকজনের, তাইতে দেখি অনেকেই উচ্ছে দিয়ে সর্ষে বাটা দিয়ে একটি তরকারি বানালো, বানিয়ে সেইটি খাওয়া হলো। ওইটি কি ভালো জিনিস? এক তো উচ্ছে, তারপর আবার সর্ষে বাটা। আমি তো দেখি আর আমার চোখ বড় বড় হয়ে যায় ভয়ে, আমি বাবারে একে খাবে? ব্যাস বিকেলবেলায় ঠিক বলছে আমার চোয়া ঢেকুর উঠছে, আমার বুক গলা জ্বলে যাচ্ছে, আমার অ্যাসিড হচ্ছে। মনে মনে ভাবি হবেই তো, ওই রকম খাবার কেউ খায় নাকি? ওটা কি একটা খাদ্য হলো? উচ্ছে দিয়ে সর্ষে বাটা দিয়ে, বাপ রে বাপ, একদমই উচিত নয় খাওয়া। সেই জন্যে আমরা ওইসব খাবার খাইও না, খুব সাবধানে খাই। ওই জন্যেই কালকে যেহেতু লেবু দিয়ে টক বানালাম চিংড়ি মাছের, আবার চিংড়ি মাছ, আমি না বাবা খাবো না, দরকার নেই, কালকে খাবো। একসাথে আমার ওরকমভাবে খেয়ে নেওয়ার দরকারটা কি? আমি আস্তে আস্তে খাবো, রয়ে শুয়ে খাবো, আমি সুস্থ থাকবো, ভালো থাকবো, তাই না? সুতরাং খাওয়া দাওয়া সবসময় সাবধানে করতে হবে, তবেই আমরা সুস্থ থাকবো, ভালো থাকবো, তাই না? তো চলুন একটুখানি এসিতে বসে নিই, যিশু খায় কিনা দেখি, দিয়ে একটু চান টান করে গাটা ধুই, পরে আবার আপনাদের সাথে কথা বলবো। খাওয়া দাওয়া তো সব কমপ্লিট হয়ে গেল, এখন প্রায় 3:30 বাজতে যায়। এই যে ডাক্তার সাহেবের জন্যে সব খাবার গুছিয়ে রাখলাম, আসুক এলে বেড়ে দেবো। আর যে জিনিসটা আপনাদেরকে দেখাবো বলে এলাম, এই দেখুন আজও উচ্ছে সেদ্ধটা খেলাম না। আমার মনেই ছিল না যে আমি সর্ষে বাটা দিয়ে বাটা মাছের ঝাল করেছি, হ্যাঁ, সেই জন্যে আজও আমি উচ্ছে সেদ্ধটা খেলাম না, তুলে রাখি, কালকে দেখা যাবে। আপনারা নিশ্চয়ই আমি যখন বলছিলাম মনে মনে হাসছিলেন যে নিজেই উচ্ছে সেদ্ধ করেছে, আবার সর্ষে বাটা দিয়ে বাটা মাছের ঝাল করেছে, খাবে না। খেতে বসে তখন খেয়াল হলো, আমি ওই জন্য এটা আজও খেলাম না, তুলে রেখে দিলাম।
মোবাইল পড়ে যাবে, ছাতা কম নেই কিছু।
ইভিনিং। তো এখন বাজে হচ্ছে প্রায় 8টা। এই মাত্র বাড়িতে ফিরলাম। আমি আর ডাক্তার সাহেব দুজনে একটু বেরিয়েছিলাম, যেতে হয়েছিল, বিশেষ একটা কাজ ছিল, না গেলে আজকে হতোই না, সেই জন্যেই গেছিলাম। যিশু ঘরেই ছিল। তো এই মাত্র ফিরলাম। ফিরে এই যে এখনও ড্রেস চেঞ্জ করিনি, আগে ড্রেসটা চেঞ্জ করে আগে ছেলের খাবার বানাবো, তারপর গোপালকে শয়ন দেব, তারপর আমি চাটা খাবো, বুঝলেন তো। চলুন, মনটা ভালো আছে কারণ ভালো খবর নিয়ে এসেছি সেজন্যেই। তো চলুন, হ্যাঁ, আগে সব কাজকর্ম শেষ করি, তারপর আবার আপনাদের সাথে গল্প করব। আপনাদের সঙ্গে কথা বলার পর আবার ছেলের সাথে একটু রিলায়েন্সে গেছিলাম, জানেন। সে আমাকে ছাড়া যাবে না, মা চলো একটু, চলো মা চলো একটু, হ্যাঁ তুমি না গেলে হবে না, চলো না চলো না করছে। আমি তা চ। ডাক্তার সাহেবও বললেন যাও চলে যাও। ওর টুকিটাকি জিনিস কেনার ছিল, আমি বলি চ তাহলে যাচ্ছি বলে গোপালকে শয়ন দিইনি। আমি বলি যে এসে তোকে শয়ন দেবো, দাঁড়া একটু ঘুরে আসি। মা বাটায় আজকে প্রচুর ঘুরেছি, প্রচুর ঘুরেছি, খুব আনন্দ হয়েছে আজকে। দিয়ে তারপরে তো রিলায়েন্সে গেলাম, গিয়ে সেখান থেকে দাঁড়ান, এই যে এগুলো আমার ছেলে কিনেছে, এই যে এরকম বিস্কুটের প্যাকেট, এই বিস্কুট ওর খুব পছন্দ জানেন তো। এই বিস্কুটের প্যাকেট দুখানা কিনে এনেছে, একখানা দেখাচ্ছি না, সেটা ছিঁড়ে ফেলেছে, ফেলে বিস্কুট নিয়ে গেল খাবে বলে। আমি এই যে আসার পথে আছে এগুলো দেখাচ্ছি পরে। তারপরে এই যে এগুলো কি জানি না, এই যে কি কি নুডলস এগুলো ভাই, এগুলো মানে একটুখানি এক্ষুনি বানালো তো, তো একটুখানি মুখে দিয়ে দেখলাম অসম্ভব রকমের ঝাল। আমি বলি বাবা এ তো লঙ্কা গুঁড়ো মেশানো, এ তো খেলে তো অ্যাসিড হবে। বলে না আমি আগে তিনবার খেয়েছি, আমার কিছু হয়নি তো। এইগুলো এরকম 4-5 প্যাকেট নিয়ে এসছে জানেন, এগুলো আজকাল নতুন খাচ্ছে নাকি, দারুণ টেস্টি। আমি তো একটুখানি মুখে দিয়েছিলাম, আমার জিভ জ্বলে গেছে, এত ঝাল বাবা। আর এই যে ওডোনিল আনা হয়েছে একটুখানি বাথরুমের জন্য, এই যে ওডোনিল এই একটু আনা হয়েছে, এগুলো তো আনাই হয়। আর আমার দেশলাই শেষ হয়ে গেছিলো জানেন তো, আজ কদিন ধরে ডাক্তার সাহেবকে বলে যাচ্ছি, নিজেও বেরোচ্ছি ভুলে যাচ্ছি, সেও আনতে ভুলে যাচ্ছে। ওই জন্য আজকে আসার পথে এই যে 2 প্যাকেট একদম দেশলাই নিয়ে নিয়েছি, 2 প্যাকেট দেশলাই নিয়ে নিয়েছি। তারপরে ওই যে ওই এগুলো কী বলে একটুখানি কমলা সিঁদুরে গেছিলাম, ওইগুলো কেনার পর ওই রাস্তা দিয়ে আসছিলাম, আর আমার ছেলে শুধু খালি মা তুমি কিছু কেনো, মা তুমি কিছু কেনো করে যাচ্ছে। আমি কি কিনবো বল দেখি, না কিছু একটা কেনো, কিছু একটা কেনো। তা আমার ছেলে আমাকে এই যে ক্ল্যাচারগুলো কিনে দিয়েছে। এখন তো চুল বড় হয়ে গেছে, আগে ছোট চুল রাখতাম তখন ছোট ছোট ছিল, এখন আর সেই ছোট ক্ল্যাচারগুলোই না হয় না, এখন চুল বড় হয়ে গেছে তো, আর বড়ই রাখবো ভাবছি এবার থেকে চুল আবার আগের মতন। তো এই যে এই একটা ক্ল্যাচার, এই একটা ক্ল্যাচার, অনেকগুলো কিনে দিয়েছে, এই একটা, তারপরে আবার এই একটা, আমার তো খুব পছন্দ হয়েছে নিয়ে। আর এই হারটা আমি একটুখানি দেখছিলাম যে বেশ ভাল লাগছিল, ব্যাস এই যে এই হারটি কিনে দিয়েছে আমার ছেলে, দাঁড়া দেখাচ্ছি, এই যে দেখুন, এটা আমি দেখছিলাম একটুখানি, কিনবো বলে ঠিক করিনি, ব্যাস ও নিয়ে নিয়েছে, মানে ও আমার ছেলে আমায় কিনে দিয়েছে আর কি। এইগুলো দিয়ে তারপরে তো ফিরেই আসছিলাম। এবার ডাক্তার সাহেবের প্রচণ্ড কাশি হচ্ছে জানেন তো, কী যে করি, ওষুধ খাচ্ছে কিন্তু খুসখুসা কাশি, আর ওই কাশি ওর রাত্রেবেলায় ভীষণ হয়, ঘুমাতে পারে না সারা রাত জানেন, মানে সে উঠে বসে শুধু পাগলের মতো কেসে যাবে। আর ওই ভিক্স লজেন্স রেখে দিই আমি কিনে, সেই ভিক্স লজেন্স খাওয়াই, খাওয়ালে একটুখানি ও মানে রিলিফ পায়। তারপরে তো আমি এখানে যে দোকানে দেশলাই কিনতে গেছিলাম ওই দোকানে ভিক্স লজেন্স ছিল, যিশু কিনতে দিল না, বলে যে না মা ভিক্স লজেন্স নিতে হবে না, চলো অ্যাপোলোতে যাই, গিয়ে স্ট্রেপসিল কিনবো বলে আবার ঘুরে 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 সে অ্যাপোলোতে গেছি, গিয়ে সেখান থেকে বাবার জন্য স্ট্রেপসিল নিয়ে এলো, নিয়ে এসে বাপিকে দিল, বলছে বাপি এটা খাও, তোমার গলার ব্যথা, বুকের ব্যথা, যা কিছু অস্বস্তি হচ্ছে কমে যাবে, খুব কাশছে। যখন আমরা দুজন গেছিলাম তখন বললাম তুমি একটু ভিক্স লজেন্স কেনো না, বলে না লাগবে না। তারপরে আমি আর যিশু যখন বেরোচ্ছি তখন বলে কি একটু তাহলে এনে দিও ভিক্স লজেন্স, তা সেই স্ট্রেপসিল এনে দিয়েছে, বলছে এটা খাও, এটা বেশি উপকার। তো এই, আর আমি এখন এসে তো গাটা ধুলাম, মাথায় জল টল দিয়ে গা ধুলাম, ধুয়ে গোপালকে শয়ন দিলাম, দিয়ে এই যে একটুখানি চা নিয়ে বসেছি। ও ছেলে আবার পনির কিনেছে, বলে মা একটু পনির বানাবে রাত্রেবেলায়, আমি ঠিক আছে নিয়ে নে। তো নিয়ে এসছে, ওই ফ্রিজে রাখা আছে, যাবো এই চাটা খেয়ে নিয়ে রান্না বসাবো। তো এখন বাজে হচ্ছে 9:30, বুঝলেন তো। চলুন হ্যাঁ, পরে কথা বলবো, রান্নাবান্না শেষ করি, কাজকর্ম শেষ করি, তারপর কথা বলবো। তাহলে এবার আমরা খাওয়া দাওয়া করি। আজকের মতন তাহলে এখানেই রাখলাম, কালকে আবার আপনাদের সঙ্গে আমি দেখা করব নেক্সট ব্লগে নতুন বিষয় নিয়ে। আপনারা ততক্ষণ সবাই ভালো থাকবেন। আর আমার আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব অবশ্য করে দেবেন।